এরপর প্রশ্ন হলো, গান বাজনা বাজিয়ে বিশ্ব ওরস শরীফ করা ইসলামে জায়েজ আছে কিনা? এটা হলো গাছের গোড়া কেটে আগায় পানি দেওয়ার মতো। করতেছে গান বাজনা, নাচানাচি, অবৈধ ডলাডলি, মেশামেশি, হারাম কাজ, শিরিক, কুফুর, আবার নাম দিছে সেটা পবিত্র ওরস শরীফ। এটা যদি অপবিত্র না হয় তো আল্লাহর জমিনে আর অপবিত্র কোনটা হবে? যেখানে আল্লাহ ছাড়া অন্য কারণ নামে পশু জবে হয় সেটা কখনো পবিত্র হতে পারে? যেখানে আল্লাহর সঙ্গে শিরিক করা হয় সেটা কখনো পবিত্র হতে পারে? যেখানে আল্লাহর অবাধ্য থাকা হয়, সূরা লোকমানের ছয় নম্বর আয়াতের খেলাফ করা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের খেলাফ করা হয়, গান বাজনা করা হয়, নাচানাচি ঢলাঢলি করা হয়, জেনার আয়োজন হয়, সেটা কখনো পবিত্র হতে পারে? অতএব এটা অপবিত্র জায়গা। ইসলামের নামে এরকম ভণ্ডামি, ভ্রান্ত কাজ, এটা কেয়ামত যত নিকটবর্তী হবে এর পরিমাণ তত বাড়তে থাকবে। আল্লাহ।